ভিউয়ার্স, এটাই হচ্ছে ময়নার স্মৃতি বিজড়িত সে ঘর। দেখুন, এই ঘরে ময়না থাকতো। এই যে রুম দেখছেন, এই খাটে সে ঘুমাতো। আজকে তো সবই স্মৃতি, সে চলে গেল, তার জীবনটা শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেল। এই ঘরের জায়গায় জায়গায় ওর স্মৃতি, যে ঘটনা পুরো দেশে আলোড়ন সৃষ্টি করেছে। আসলে প্রবাসী বাবার জন্য অনেক কষ্টের, মায়ের জন্য অনেক কষ্টের, তাদের হাতের উপরে সন্তান চলে যাওয়া। আপনারা সবাই দোয়া করবেন ময়নার জন্য, যেন আল্লাহ পাক তাকে বেহেশত নসিব করে।
ময়না জানে যে দৃশ্য দেখবো, অত অল্প বয়সে মারা যাবে ময়না, কোনোদিনও ময়না ভাবতে পারে না।
আচ্ছা, এই মুহূর্তে কোন কথাটা তার মনে পড়ছে? আপনার সাথে শেষ কবে তার দেখা হয় এ বাড়িতে এসে?
আমি এর আগের দিনও ময়নার সাথে, আমি আগের দিন আমি গেছিলাম চিটাগাং গেছিলাম গা, এর আগের দিন বৃহস্পতিবারের দিনও আমি ময়নার সাথে মনে করেন ওই হের বাপরে কইতাছে, আমি কই ময়না তো মনে কর ভালো, ময়নার লেগে আমার আবার ময়নার বড় একটা আছে ফাহিমা,
আচ্ছা। আচ্ছা।
ফাহিমা আমি কইতাম না ফাহিমা বালা, আর হ্যাঁ আমার দ্বারা কইতো দুলাভাই কই না আমার ময়নার সকল দিক দিয়ে বালা, আমি কই না তোমার ময়না থেকে আমার ফাহিমা বালা।
আচ্ছা আচ্ছা।
এরকম ভাবে আমরা হালা বোন জামাই মনে করি মজা করতাম ফোনের মাঝে মোবাইলের মাঝে।
হুম হুম।
কিন্তু এই দিন আমি বৃহস্পতিবারে যাই গিয়া চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে আমি আইছি রবিবারে ভোর চারটা, আয়া দেখি ময়না তো নাই, পাইলাম না, ময়নার লাশ পাইছি হাজার হাজার মানুষের সামনে।
হুম হুম।
আর কি তখন আপনার পড়ালেখা খুব ভালো ছিল, খুব মেধাবী ছিল, ছাত্র ছিল।
পড়ালেখা কেমন ছিল? হুম হুম।
এর পড়া যুগে সব কথাবার্তা খুব মজার মতন কথা। এর চুরো আর কাছে আয়না করে না, সেটার কথা হামনা শুনলেও অপা করে জ্বরে একটু ই হয়েছে কেন, এর কথা শুনলো আপনি আস্তে আস্তে ইয়ে যাবেন, এত মজার কথা।
এখন ময়নার বাড়ি থেকে অল্প দূরত্বে হচ্ছে ওর কবরস্থান, যেখানে ওকে কবর দেওয়া হয়েছে। সেই কবরস্থানে আপনাদেরকে নিয়ে যাব। এটা ময়নার যে বাড়ি, বাড়ির পাশে পড়েছে। দেখুন, এই যে দেখছেন রাস্তা, এই রাস্তা ধরে একসময় ময়না হেঁটে হেঁটে মাদ্রাসায় যেত। এই সেই মসজিদ, যেই মসজিদে তার লাশ পাওয়া যায়। আপনারা এগুলো ইতিমধ্যে বিভিন্ন চ্যানেলের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জেনেছেন।
হ্যাঁ, সেই মসজিদের পাশে চিরনিদ্রায় শায়িত ময়না। ময়না, যেটা আগেও বলছিলাম, তার জীবনটা শুরু হওয়ার আগে শেষ হয়ে যায়। দেখুন, যে মসজিদের কথা বলছিলাম, এই যে মসজিদ, মসজিদের পাশে চিরনিদ্রায়, এখানে কি কবর আছে? চিরনিদ্রায় শায়িত ময়না। এখানে দেখছেন পানিও উঠে গেছে। আজকে প্রায় আট নয় দিন হয়ে গেল, এখনো ময়নার ঘটনার কে আসামি সেটা এখনো জানা যায়নি। ময়নাকে কোন জায়গাটিতে পাওয়া যায়
ময়না যে এই যে এখানে, এই যে এই যে এই যে আসেন আসেন
একটু যদি আসি দেখাতেন দর্শকদেরকে। এখানে
জি, এই যে দেখেন ময়নার রক্ত লেগে, এখানে রক্ত রক্তের দাগ আছে, এই যে এই যে এখানে এখানে এই যে আপনার বাবার রক্ত দাগ, এই যে ময়না, জি জি,
আল্লাহ, দেখুন ভিউয়ার্স, এই যে আঙ্কেল বলছিলেন, আহা, আল্লাহর পবিত্র ঘরে ময়নার
এই যে ময়নার রক্ত। আল্লাহ, মাসুম বাচ্চা, মাসুম বাচ্চা, একবার ফুল ফুলের মতো।
ছোট মানুষ, হ্যাঁ,
তার শরীরে তার তো কোনো অন্য, তার যে বয়সে তা হেলাধুলা বয়সের সময় লেখাপড়ার সময়, তা তো এই সময়টা কাটাইছে, হেলাধুলা লেখাপড়ার সময়টা কাটাইছে, তার তো কোন তার মধ্যে কোনো স্পট নাই, আর স্পটের বয়স হয়েছে না, ছোট বা বাচ্চা, শিশু মাসুম মাসুম বাচ্চা।
হুম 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 না, ছোট মানুষ, হুম হুম
আমরা তো ময়নার লাশ দেখার পর আমরা সবাই এ দেশে ও আহা, এমন একটা বাচ্চা এমন এমনভাবে একটা বাচ্চাটা হত্যা করলো, এটা কেউ সহ্য করার মতো না।
হতবাক, হুম হুম
কারণ তার কোনো কোনো কিছু নাই, সূত্র নাই, তার কোনো সূত্রও নাই, তা নির্মলভাবে এভাবে তারে।
হুম হুম
এরপর আমরা মসজিদ পবিত্র স্থান, আমরা এই পবিত্র স্থানে জানি না তার লাশটা, আমরা ধারণা তার লাশটা মাইরাই না, তার তারা দুষ্কৃতি বাড়ি দুষ্কৃতিকারী দরাসর বাইরে তাহার কারণে মসজিদে মনে করছে ইমাম মুয়াজ্জিন বিদেশি, তার এটা সাফাই দিলাম।
আপনি অন অফ ক্যামেরায় বলছিলেন যে
এখানে যে না, আমরা শনিবার দিন সে এখানে বসে, যে এখানে বসে সে আমাকে পড়াশোনা এসেছিল শনিবার দিন।
আচ্ছা এই জায়গায়, আচ্ছা আচ্ছা,
তো তার সর্বশেষ পড়া আমাকে এখানে শুনে যে সকালে গেছেন বাড়িতে, বাড়িতে পরে আসছে, আসার পরে আর পড়াশোনানো হয় নাই।
হুম হুম
অনুষ্ঠান ছিল, এইভাবে আনন্দ ফুর্তির মধ্যে ছিল। এরপরে তো আর আসা হলো না। সর্বশেষ পড়া তার শনিবারে আমাকে শুনে এসেছে। এরপর তাকে এইভাবে নির্মমভাবে হত্যা করেছে, এটা একটা ব্যথা।
হুম। এবং আল্লাহর ঘর, যেটা
দ্বিতীয়ত হলো সবচেয়ে শ্রেষ্ঠ জায়গা হচ্ছে মসজিদ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ভাষ্য অনুযায়ী যে মসজিদ হলো সবচেয়ে সম্মানিত জায়গা এবং শ্রেষ্ঠ জায়গা।
আল্লাহর ঘর। হুম হুম হুম।
সে যে কাজ করেছে সে বাইরে থেকে করে হয়তো মসজিদে নিয়ে রাখছে অথবা মসজিদেও করতে পারে, এটা শিওর জানি না, যে মসজিদকে সে কলঙ্কিত করেছে। এক তো হত্যা করে অপরাধ করেছে, দ্বিতীয়ত মসজিদে রেখে মসজিদকে কলঙ্কিত করেছে।
এবং হুজুর আমি এর সাথে সাথে অ্যাড করবো একটা জিনিস, যে আমি এটা কালকে দেখলাম মসজিদে ওর রক্ত পর্যন্ত এখনো আছে।
জি হ্যাঁ, এখনো আছে। জি রক্ত
এটা কি আপনার কোনো মুসলমানের পক্ষে সম্ভব বলেন? এটা মানুষ এখন দিন দিন কি হয়ে যাচ্ছে আপনাদের।
না, মুসলমানের পক্ষে, হ্যাঁ মুসলমানের পক্ষে বলতে কি, যদি ভিতরে তার আল্লাহ রাসূলের ভয় না থাকে, আল্লাহর প্রতি যদি ভক্তি শ্রদ্ধা না থাকে, তাহলে তাদের পক্ষে এই কাজগুলো সম্ভব।
হ্যাঁ।
একটা অন্য ধর্মের লোকও অনেক সময় দেখা যায় আল্লাহকে ভয় করে, তারাও মসজিদকে যতটুকু সম্মান করে, দেখা যায় আমাদের মুসলমানদের মধ্যে কিছু কিছু মানুষ আছে তারাও মসজিদকে এতটুকু সম্মান করে না।
হুম
এখানে তো অন্য ধর্মের লোক এসে এটা কাজ করে।
হুম। দোতলাতে তুললো, কেউ দেখলো না,
এটা এরপরে তো এটা এটা হলো সবচেয়ে বড় জিনিস, চতুর্পাশে বাসা বাড়ি, জানালা খোলা এবং চার রাস্তার মোড়ে মসজিদ, যে কোনো এক বাসা থেকে কেউ দেখতে পারে, এতটুকু তো অবশ্য ভয়ে কাজ করা দরকার কথা ছিল।
এটা তো এক রাস্তার পাশে মনে হয়। হুম। আরেকটা কথা বলবো, মসজিদের দোতলা কি খোলা থাকতো নাকি তালা মারা থাকতো?
জি নে মসজিদ ওই দিন দুপুর থেকে খোলা ছিল। হ্যাঁ, এমনি প্রায় সময় এমনি আসরের পরে থেকে মাগরিব পর্যন্ত তালা লক হয় না, আবার মাগরিব থেকে এশা পর্যন্ত লক হয় না।
খোলা ছিল। আচ্ছা
ওই সময় ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব রুমে থাকেন, আর জোহরের পরে প্রায় সময় খোলা থাকে।
আচ্ছা। তো খাদেম বা কেউ থাকে না মানে তার?
এমনি ওনারা যদি থাকে মসজিদে, ওনারা তো ওনাদের রুমে থাকেন। আর মসজিদের জোহরের পরে প্রায় সময় দেখা যায় একজন না একজন নামাজ পড়তেছে বা কেউ শুয়ে আছেন, এরকম ভাবে কিছু থাকে।
আচ্ছা। হুম হুম
বাকি এখানে আমাদের একটা ত্রুটি হয়ে গেছে, দুই পাশে গেট লাগানো থাকা সত্ত্বেও কেন তারা লক করে না, এটা হলো একটু সমস্যাটা হয়ে গেছে।
হুম। হ্যাঁ, এটা একটা পয়েন্ট। আর সিসি ক্যামেরা নেই না?
জি না, মসজিদে সিসি ক্যামেরা নেই, এটা হলো একটা।
হ্যাঁ, এটা একটা উচিত।
জি বাকি হ্যাঁ, এখন তো লাগাবে, শুধু এখানে না, সব মসজিদে লাগাবে।
এখন যেহেতু এরকম একটা ঘটনা ঘটে গেছে, আপনাদের মাদ্রাসায় সিসি ক্যামেরা আছে?
আমাদের মাদ্রাসা হয় না, আমরাও মাদ্রাসা
হুজুর এটাও খেয়াল রাখবেন।
যে তারা রাস্তাঘাটে চলাফেরা করে, মাথা নিচে দিয়ে তারা চলাফেরা করতেছে, আইতেছে যাইতেছে, তারা ডিউটি তারা করতেছে, সময় মতো নামাজ পড়তেছে, ইমামের সময় মতো নামাজ পড়তেছে, মুয়াজ্জিনের সময় মতো আজান দিতেছে। আর বর্তমানে মুয়াজ্জিনরা আমরা আসে যে বেশি যে প্রায় পনেরো ষোলো দিন ডিউটি করছি মসজিদ মসজিদের ভিতরে।
হুম হুম
আর আমরা যে বর্তমানে বর্তমানে ইমাম আছে, ইমামও বেশি দিন হয়েছে, প্রায় দুই থেকে আড়াই বছর ইমামের বয়স। এই পর্যন্ত দেখলাম না আমরা এই বয়সে এই সময়ে দেখলাম না যে ইমাম চলাফেরা করতে গেছে মাথাটা উঠাই একটা দিয়ে অন্য ডাইনে বামে চাইতে।
যেন সে ভোগ করে যেতে পারে। এরপরে পরকালে যে শাস্তি আল্লাহ দিবে সেটা আল্লাহর সাথে সম্পর্কিত, আল্লাহ যা দিবার দিবে।
হুম।
বাকি দুনিয়াতে যেন সে শাস্তি ভোগ করতে পারে এই জন্য যত দ্রুত সম্ভব আল্লাহ যেন তাকে চিহ্নিত করে দেয় প্রশাসনের লোকদের কাছে, এটা আমাদের আশা। এবং
হবে বা আজকে তো আট নয় দিন হয়ে গেল।
জি জি না, একশো রবিবার তো আচ্ছা আষ্ট দিন, এই রবিবারের রাষ্ট্র আল্লাহ পাওয়া গেছে যে আষ্ট দিন আমরা আমরা খুব আশাবাদী, আমরা কিচ্ছু বুঝি না, আমরা কিচ্ছু বুঝি না, খুব আশাবাদী তাড়াতাড়ি আল্লাহ জানে বিচার তাড়াতাড়ি শীঘ্র বিচারটা হয়, সারা বিশ্বে জানুক যে যেমন অপরাধ তেমন বিচার, খুব শক্ত বিচার হোক, আমরা খুবই আশাবাদী।
হ্যাঁ, আট দিন হয়ে গেল। আপনি তো ময়না লাশটা দেখেছেন, কিরকম হয়েছিল মেয়েটার?
জি আমি লাস্টে আহা আহা জি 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 খুব সৌন্দর্য মেয়েটা, খুব সৌন্দর্য।
এমনি তো আগে দেখছেন না, মৃত্যুর আগে তো অনেক সুন্দর ছিল না,
এক আহা মৃত্যুর পর ওনার মেয়ে ময়নার চেহারা রক্ত মক্ত রক্ত, জি সামান্য একটু এখানে একটু দাগ, একটু টেপ লাগাই লাগাইল আছে এই জায়গার মধ্যে দাগ।
মৃত্যুর পরে কেমন দেখেন? খুনের পরে মুখে দাগ টাগ ছিল? মুখে দাগ ছিল? দাগ।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।